হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার ইলিশ মাছের একটা রেসিপি। তো ইলিশ মাছ আমরা অনেকভাবেই রান্না করি, তবে আমি বাসায় যেভাবে রান্না করে থাকি সাধারণত, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে পারেন যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর নতুন কোনো রেসিপি দেখতে চাইলেও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর এই রেসিপিটা খুবই সাদামাটা একটা রেসিপি, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বোঝা যাবেন যে এর থেকে সহজ রেসিপি মাছের আর হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েকটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপর যেটা করেছি সেটা হচ্ছে আমি একটু হলুদ, একটু লবণ আর সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়ে মাছটাকে একটু ভালো করে মাখিয়েছি। এরপর সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে মাছের সাথে পেঁয়াজটাকে আবার একটু ভালো করে মেখে নেব। তো এভাবে করে যদি আপনারা বাড়িতে খান, দেখবেন যে এটার অন্যরকম একটা স্বাদ আছে। ইলিশ মাছের যেভাবেই রান্না করেন সেভাবেই কিন্তু খেতে মজা, তবে আমি বাসায় এভাবেই রান্না করি আর এটা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এইভাবে মাখিয়ে নেবার পর এবার এটা ভেজে নেব মাছগুলোকে। তার জন্য একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আসলে আপনারা আপনাদের আন্দাজ মতনই দিবেন, মাছ ভাজার জন্য যতটুকু তেলের প্রয়োজন হয়। তো দিয়ে দেবার পর তেলটা একটু গরম হবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তো এখানে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তাই আমি একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে দিয়ে একটু সাবধানে দিতে হবে, যেন তেলটা যেহেতু গরম, অনেক সময় দেখা যায় যে মাছ ভাজার ক্ষেত্রে তেলে দেওয়ার সময় গায়ে ছিটে আসার সম্ভাবনা থাকে, তো এদিকে একটু সাবধানতা অবলম্বন করাই ভালো। তো যাই হোক, একে একে আমি মাছগুলো খুব সুন্দর করে এভাবে প্যানের মধ্যে সাজিয়ে দিয়েছি। আর মাছটাকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা ভাবেই ভাজবো, তাতে করে খেতে ভালো লাগবে। তো যাই হোক, এভাবে করে দিয়ে দেবার পর এবার এক পিঠ যখন ভালোভাবে একটু ব্রাউন কালার হবে, তারপরে অপর পিঠ উল্টে একইভাবে ভেজে নেব। তো এখানে এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই জন্য আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। আর উল্টে দেওয়ার সময় একটু সাবধানই করতে হবে, অনেক সময় উল্টাতে গেলে ভেঙে যায়। তো যাই হোক, আমি এভাবে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। আর ইলিশ মাছ আগেই তো বলেছি, যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু বেশ দারুণই লাগে। আর আরেকটা কথা হচ্ছে, যে সকল ইলিশ মাছ একটু তেলতেলা হয়, দেখবেন যে ওই টাইপের ইলিশ মাছগুলো কিন্তু ভাজার সাথে সাথেই অন্য রকমের একটা ঘ্রাণ আসে। আর এটা এমনি এমনি ওই তেলের ওই মাছের গায়ে তেল থাকার কারণে কিন্তু এটা নিজস্ব একটা তেল ছেড়ে দেয়। তো এটার এই মাছটা খেতে কিন্তু স্বাদ অন্য ধরনের, মানে এটার মজাই আলাদা। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে মাছটা ভাজা হয়ে গেছে। দু পিঠই মানে দুপাশেই সুন্দর করে ভাজার পরে এভাবে আমি একে একে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বেশ ভালো করেই কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। তো এবার যে মাছটা যে তেলে আমি ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যেই আমি এখানে দেখতে পাচ্ছেন কিছু আলু কেটে নিয়েছি এভাবে লম্বালম্বি করে। তো এগুলোকে এখন আমি ওই মাছের তেলে ভেজে নেব। আর হ্যাঁ, আলুটাকে অবশ্যই আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো এভাবে একটু তেলের মধ্যে ভেজে নেব, এতে করে মাছের তেলের যে একটা গন্ধ থাকে সেটাই আলুর মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে। আর যেহেতু আলু ভাজা হয়ে যাবে খেতেও বেশ ভালো লাগবে। তো এক পিস এক পিঠ যখন খুব সুন্দরভাবে হয়ে যাবে অপর পিঠ উল্টে আমি এভাবে হালকা করে ভেজে নেব। আলু খুব বেশি করে ভাজা যাবে না, একটু হালকাভাবে ভাজলেই হবে। তো আলু ভাজার পর আলাদা করে তুলে রেখেছিলাম। এবার একটা কড়াইতে আমি সামান্য তেল দিলাম, সামান্য মানে পরিমাণ মতন তেল দিয়ে দেবার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা এখানে পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। তো এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এতে করে যেহেতু আমি আলু এবং পেঁয়াজ দিয়ে মাছটাকে রান্না করব তাই পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি। এখানে আমি এক কাপের মতন পেঁয়াজ নিয়েছি। তো এরপরে এখানে দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো রসুন বাটা। রসুন বাটাটা অনেকে মাছের সাথে খায়, আবার অনেকে খায় না। তো যাদের পছন্দ তারা দিতে পারেন, আর যাদের না পছন্দ তারা না দিলেও চলবে। তারপর দিয়ে দিয়েছি এক চা চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিব হচ্ছে মরিচ গুঁড়ো এক চা চামচের মতো। আর এখানে আপনি ঝালটা কীরকম খেতে পছন্দ করেন ওই পরিমাণ অনুযায়ী কিন্তু মরিচের গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। তো এরপরে মশলাটাকে একটু ভালোভাবে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেবার পর মশলা খুব সুন্দর করে পানির সাথে কষিয়ে নেব। এখানে আমি পেঁয়াজটাকে একটু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব, এতে করে পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর মশলার সাথে খুব সুন্দর করে মিশে যাবে, খেতে বেশ ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজটা প্রায় নরম হয়ে আসছে আর একটু নিচে পোড়া পোড়াও ভাব চলে আসছে। তো এ পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দেব পানি। পানি এখানে আমি দেড় কাপের মতন দিচ্ছি, তবে আপনাদের যদি আরও প্রয়োজন হয় তাই সেক্ষেত্রে আপনার পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো যাই হোক, আমি আর এর থেকে বেশি পানি দিব না, কারণ যেহেতু আমি আলুটা আগেই ভেজে রেখেছিলাম, তো এর জন্য আমি আলুটা এখন ভাজা আলুটা এখন এর মধ্যে দিয়ে দিব, মানে মশলার মধ্যে দিয়ে তারপরে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আলুটাকে মশলার সাথে যেন একটু মিশে যায় সেজন্য দুই তিন মিনিটের মতন একটু নাড়াচাড়া দিয়ে রেখে দেব।
আলু দিয়ে দেবার কিছুক্ষণ পরে মাছটা দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একটু ফুটতে শুরু করেছে। যখন এইভাবে পানিটা একটু ফুটতে শুরু করবে তখন এটার মধ্যে মাছগুলো দিয়ে দিলেই হবে। তো এজন্য আমি এখন একে একে মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই মাছগুলো দিয়ে দেবার পর এরপর একটু খুন্তি দিয়ে নিচটা একটু নেড়ে দেবেন, এতে করে নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। আর এই মশলাটা ধীরে ধীরে মাছের মধ্যে কিন্তু ঢুকে যাবে। আর একটা কথা বলেছিলাম যে যে সকল মাছে তেল তেল হয়, মানে তেল থাকে, ওই টাইপের মাছগুলো খেতে বেশ ভালোই লাগে। আর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মাছগুলো দিয়ে দেওয়ার পরে উপরে কিন্তু অলরেডি একটু তেল তেলে ভাব চলে আসছে। তো এটা ওই মাছের কারণে এমনিতে মাছে ইলিশ মাছে নর্মালি তেল থাকে, কিন্তু যে সকল মাছে একটু বেশি পরিমাণ থাকে তো সেগুলো সেগুলো মাছগুলোকে কিন্তু আপনি ভাজলে বা এরকম রান্না করলে দেখবেন যে ওটা কিন্তু উপরে একটু তেল ভাসতে থাকে। তো এটা একরকম কিন্তু মাছের সৌন্দর্য এবং মাছটা খেতেও বেশ ভালো লাগে। তো এভাবে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু অনেকটা টেনে আসছে। আমি এটা ঝোল ঝোল রান্না করব না, এটাকে আমি একটু মাখা মাখা করব। যেহেতু আলু আছে আর আমি পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসছিল। তো এটা একেবারে একবারে পোড়া পোড়া করা যাবে না, যেন একটু মাখা মাখা থাকে, একটু হালকা একটু ঝোল থাকবে, আর এতেই খেতে ভালো লাগবে। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি মাছটাকে কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি, একবারে মাখা মাখা হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন মাছের কিন্তু তেলটা অলরেডি ভাসছে আর আলু একেবারেই সুন্দরভাবে গলে গেছে। তো এই তো এভাবে করেই আমি মাছটা রান্না করে নিয়েছি। আর আশা করেছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু দারুণ মজাদার। যদি এভাবে আপনারা একবার বাড়িতে রান্না করেন তাহলে আমার মনে হয় আপনাদের কাছেও বেশ ভালো লাগবে, কারণ অনেকভাবেই তো আমরা মাছ রান্না করি। তো আপনারা চাইলে কিন্তু আজকে আমি যেভাবে রেসিপিটা তৈরি করে দেখেছি সেভাবে একবার হলেও বাড়িতে রান্না করে দেখতে পারেন। এটা সত্যি অনেক মজাদার, দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু দারুণ। তো এই ছিল আজকের রেসিপি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।